নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। এর আগে আমি একটা ভিডিওতে দু হাজার চব্বিশ সালের মধ্যে কাদের বিবাহ হতে পারে সেরকম একটা যোগ এবং সেই সূত্র, বিবাহের যে সূত্র, সেই সূত্র সম্বন্ধে উদাহরণসহ আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে ঠিক সময় মতো আমি জানাবো দু হাজার চব্বিশে কোন রাশি বা লগ্নের জন্য এই বিবাহ তাদের জন্য হান্ড্রেড পারসেন্ট যোগ আছে, সেটাই আজকে জানাবো। লগ্নটা আজকে জানাবো না, কারণ রাশি লগ্ন আপনাদের বুঝতে দেখলাম অনেক সমস্যা হচ্ছে। তাই সাধারণত আপনারা দর্শকরা রাশিটাকে নিয়ে বেশি কালচার করেন এবং তাদের সাধারণত রাশিটাই তারা বেশি চেনেন, জানেন। তাই রাশি নিয়েই আমি বলবো দু হাজার চব্বিশের মধ্যে কোন রাশির জাতক জাতিকাদের বিবাহ হওয়ার জোরালো যোগ রয়েছে। এই জোরালো যোগের মধ্যে বলে রাখি যে এইটা শুধু স্বাভাবিক বিবাহ, অর্থাৎ দেখাশোনা করে যে বিবাহটা হয় সেটার জন্যই, এর জন্য দ্বিতীয় বিবাহ বা অবিবাহিত যারা রয়েছে, দীর্ঘদিন ধরে অবিবাহিত রয়েছে বা ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সি বিয়ে, এই ব্যাপারে কোনো আলোচনা হবে না। শুধু সামাজিক বিয়ে যেটা দেখাশোনা তাদের চলছে কিন্তু আটকে যাচ্ছে, হচ্ছে না, সেই যোগটা এই চব্বিশের মধ্যে কমপ্লিট হওয়ার সম্ভাবনা অনেকটাই। নব্বই পার্সেন্ট যোগ আছে, নব্বই পার্সেন্ট। এর মধ্যে ছটা রাশি আছে, বারোটা রাশির মধ্যে ছটা রাশি এই যোগটা পাবেন। তার মধ্যে প্রথম রাশিটা হচ্ছে মেষ রাশি, কারণ মেষ রাশিতে বর্তমানে বৃহস্পতি অবস্থান করে আছে। আজকে একত্রিশ তারিখ বৃহস্পতি মার্গী হয়ে গেছে সকাল আটটা বারো থেকে। তাই এই বৃহস্পতি মার্গী থাকবে একদম এপ্রিল পর্যন্ত মেষ রাশিতেই থাকবে। তাই এপ্রিলের মধ্যে মেষ রাশির জাতকদের বা জাতিকাদের বিবাহের যোগ নব্বই থেকে একশো শতাংশ রইল। মেষ রাশি ছাড়াও এর আগে আমি সূত্রে আলোচনা করেছিলাম, মেষ রাশি বা যে কোনো রাশি বা লগ্ন হোক না কেন, রাশিতে বা লগ্নে যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে তাহলেই এই যোগটা হবে। সেই ক্ষেত্রে রাশিতে বা লগ্নে, এক্ষেত্রে রাশিতে যেহেতু বৃহস্পতি অবস্থান করে আছে, দৃষ্টি ছাড়াও এর থেকে এইটা সবচেয়ে বেশি যোগ, রাশিতে যেহেতু অবস্থান করে আছে। আর এর সাথে আরেকটা বলেছিলাম যে রাহুর দৃষ্টিটাও খুব দরকার বা রাহুর অবস্থান।
সেটা রাশিতে হতে পারে, রাশি সপ্তমে হতে পারে, অবস্থান হতে হবে বা দৃষ্টি থাকতে হবে। সপ্তম ঘর কেন টানছি বারে বারে? সপ্তম ঘর থেকে জায়া ভাব বিচার হয়, অর্থাৎ স্ত্রী ভাব বা স্ত্রী বিচার করতে বা জীবনসঙ্গী বিচার করতে গেলে সপ্তম ভাব টানতে হয়। তাই রাহু রয়েছে মীন রাশিতে, ওই মীন রাশির থেকে রাহু মেষ রাশিতে দৃষ্টি দিয়েছে। তাই শুধু বৃহস্পতি যদি থাকতো এই ক্ষেত্রে কিন্তু এই মেষ রাশির এপ্রিলের মধ্যে যোগটা কিন্তু সম্ভব হতো না। যেহেতু রাহুর দৃষ্টিটা রয়েছে, তাই মেষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের বিবাহর যোগ খুবই প্রবল। এরপরে বৃহস্পতি বৃষ রাশিতে চলে যাবে। বৃষ রাশিতে যখনই যাবে সেই বৃষ রাশির জাতক জাতিকা যারা আছে তাদের জন্য এই বিবাহের যোগটা প্রবল হয়ে যাবে এবং সেই সাথে বৃষ রাশির সপ্তম ঘরের মধ্যে মিন মিনে রাহু থেকে সেই দৃষ্টিটা সপ্তম ঘরে পড়ছে, অর্থাৎ বৃষ রাশি যাদের আছে তাদের বিবাহের যোগটা নব্বই পার্সেন্ট হয়ে গেল। ঠিক তার অপোজিট যে রাশিটা রয়েছে বৃশ্চিক রাশি, বৃষের অপোজিট ঘরের রাশি বৃশ্চিক রাশি, আর বৃশ্চিক রাশিটাতেও বিবাহের যোগ নব্বই পার্সেন্ট হয়ে গেল। ঠিক অনুরূপভাবে রাহু বৃহস্পতির দৃষ্টি থাকছে, একটাতে দৃষ্টি থাকবে, একটাতে অবস্থান করে থাকবে। এইবার আসা যাবে অন্য একটা রাশি, সেই রাশিটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশিতেও রাহুর দৃষ্টি থাকছে এবং ঠিক কর্কট রাশির সপ্তম ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকবে। বৃহস্পতির দৃষ্টি থাকছে কিভাবে? বৃহস্পতি যখন বৃষ রাশিতে চলে আসবে তার নবম ঘরে দৃষ্টি দেবে, মানে <clears throat> বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, এই যে নয় নম্বর ঘর হচ্ছে মকরের ঘর, মকর হচ্ছে কর্কটের সপ্তম ঘর, সেখানে দৃষ্টি পড়ছে। সুতরাং অত শত আপনাদের বুঝতে হবে না, বোঝার দরকার নেই, শুধু জেনে রাখুন মেষ রাশি এপ্রিল পর্যন্ত বিবাহের যোগ নব্বই শতাংশ রয়েছে। তারপরে বৃষ রাশি মে মাস থেকে রয়েছে পুরো বছরটা। তারপরে কর্কট রাশিরও রয়েছে ওরকম কানেকশান মে থেকে। তারপরে চলে আসবে কন্যা রাশি। কন্যা রাশির ঠিক অপোজিট ঘরেই বসে আছে রাহু, সরাসরি দৃষ্টি এবং বৃহস্পতিরও দৃষ্টি আছে, তাই কন্যা রাশিরও একটা কানেকশান তৈরি হয়ে গেল নব্বই শতাংশ। এরপরে আসবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির তো আগেই বললাম, বৃশ্চিক রাশির রাশিতে বৃহস্পতির দৃষ্টি এবং সেখানেই রাহুরও দৃষ্টি আছে, সুতরাং দুটো গ্রহেরই দৃষ্টি থাকাতে নব্বই শতাংশ হয়ে গেল। টেন পার্সেন্ট আমি বাদ রাখলাম, কোনো কারণে এটা নাও হয়, কিছু কিছু ক্ষেত্রে যদি তাদের সপ্তম পতির দশা অন্তর্দশা বা দ্বিতীয় পতির দশা অন্তর্দশা চলে সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট হবে, যদি না চলে সেই ক্ষেত্রে টেন পার্সেন্ট বাদ থাকলো। এরপরে রাশি চলে আসছে মীন রাশি। মীন রাশিতে রাহু বর্তমানে অবস্থান করে আছে এবং তার সপ্তম ঘর কন্যা, সেই কন্যাতে বৃহস্পতির দৃষ্টিটা থাকছে মে থেকে মে থেকে ডিসেম্বর ক্রস করেই যাবে মার্চ পর্যন্ত, আগামী মার্চ এপ্রিল পর্যন্ত যেহেতু বৃহস্পতি থাকবে, তাই আগামী পঁচিশ সাল পর্যন্ত এই কানেকশান থাকবে। মে থেকে পঁচিশ সালের মার্চ এপ্রিল পর্যন্ত মোটামুটি এই বিবাহের যোগ খুবই প্রবল। যাদের দেখাশোনা চলছে বা বিবাহের কথাবার্তা চলছে তাদের জন্যই এই যোগটা থাকবে, কারণ এটা দুম করে হয় না, তাদের বয়স থাকতে হবে, হঠাৎ করে এরকমভাবে বিয়ে হয় না। যদি কারোর কানেকশান হয়ে থাকে, হচ্ছে না, তাদের এই যোগটা একদম খুবই কাছে চলে আসছে একদম জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত শুধু মেষ রাশির জন্য। আর বাকি যে রাশি কটা বলা হলো, তিনটে জলরাশি বলা হয়েছে, কারণ জলরাশিতে যেহেতু রাহু অবস্থান করে আছে তাই জলরাশিতে তাদের দৃষ্টি থাকে। তিনটে জলরাশি হয়েছে কর্কট, বৃশ্চিক আর মীন, আর দুটো পৃথ্বী রাশি বৃষ এবং কন্যা। দুটো পৃথ্বী, তিনটে জলরাশি মিলে হতো পাঁচটা, আর একটা শুধু অগ্নি রাশি, সেটা হচ্ছে মেষ রাশি। এই ছটা রাশির জাতক জাতিকাদের বিবাহের যোগ নব্বই পার্সেন্ট তৈরি হয়ে গেল আজকের থেকে। তাই এই ভিডিওটা আপনাদের আমি বলেছিলাম বানাবো একটা, জানিয়ে দেবো কোন কোন রাশির জাতক জাতিকারা এই বিবাহের কানেকশানটা পাবে। যদি আপনাদের রাশি বা লগ্ন বা কিছু যদি জানতে চান বিবাহ সংক্রান্ত বিষয়ে, তাহলে আমাকে আমার এই নাম্বারে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করার দরকার নেই, হোয়াটসঅ্যাপে লিখে দেবেন কি বিষয় এবং কি তার নাম এবং তার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। প্রয়োজনে কথা বলতে হতে পারে, তাই নাম ফোন নাম্বার দিয়ে দিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে আমাকে লিখে দিতে পারেন। তার সাথে দেবেন জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তিনটে জিনিস অবশ্যই দিতে হবে। তার সাথে নাম আর ফোন নাম্বার দিয়ে রাখবেন, কারণ কিছু কিছু ক্ষেত্রে সময় থাকে না লেখার, সেই ক্ষেত্রে আমাকে কল করে তুরন্ত তাদের বলে দিতে হয়।
সুতরাং আজকের ভিডিও বেশি লেন্দি করার দরকার নেই, এটা জেনে রাখুন এই ছটা রাশি আগামী চব্বিশ সাল তাদের জন্য বিবাহের রাস্তা খুলে গেল। নমস্কার, ভালো থাকবেন, এইভাবে আমাকে সাপোর্ট করবেন। ভিডিও যদি ভালো লাগে আমাকে উৎসাহিত করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।